বেহাল সড়কে চরম দুর্ভোগে বাঘমারা রাজটিলার বাসিন্দারা, দ্রুত সংস্কারের দাবি। বিস্তারিত দেখুন মৌলভীবাজার জেলা প্রতিনিধি মোহাম্মদ আলাউদ্দিনের প্রতিবেদনে। মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার ছয় নম্বর ওয়ার্ডের বাঘমারা রাজটিলা গ্রামের প্রধান সড়কের বেহাল অবস্থা দীর্ঘদিন ধরেই ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। দীর্ঘদিন ধরে পাকা রাস্তা না হওয়া, অর্ধসমাপ্ত ইট সোলিং ও রক্ষণাবেক্ষণের অভাবে সড়কটি বর্তমানে প্রায় চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। বর্ষায় কাদা আর শুকনো মৌসুমে ধুলাবালিতে নাকাল হচ্ছে স্থানীয়দের। গর্ভবতী নারী, শিশু, বয়স্ক ও অসুস্থ রোগীদের হাসপাতালে নেওয়া যেন এক দুর্বিষহ অভিজ্ঞতা। প্রতিদিন এই সড়ক দিয়ে স্কুল, কলেজ ও মাদ্রাসাগামী শিক্ষার্থীদের পার হতে হয় সীমাহীন কষ্টের পথ।
আমরা আজকে আসছি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার পাঁচ নং কমলগঞ্জ সদর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড বাগমারা গ্রামে। এই গ্রামে দীর্ঘ প্রায় সংগ্রামের পর থেকেই এই রাস্তার যে অবস্থা, এখন আমরা এসে দেখছি যে বৃষ্টির সময় আসলে রাস্তাঘাটে মানুষের চলাফেরা করতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় এবং যে ওই যে খরার সময় বিশেষ করে ধুলাবালি এইগুলার কারণে মানুষ চলাফেরা করার মানে চলাফেরা করতে পারে না ঠিক মতো। আমরা এখন এই যে এলাকার কয়েকজন মুরব্বীদের সাথে এখন কথা বলবো।
আসসালামু আলাইকুম। মৌলভীবাজার কমলগঞ্জ সদর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের জনসাধারণ, আমরা বারোশো ভোটার, চোদ্দশো ভোটার আছি, আর এমনি বসবাস মানুষ চার হাজারের চেয়ে বেশি আছে এই এলাকার মানুষ। দীর্ঘ স্বাধীনের পর থেকে আজ পর্যন্ত আমাদের এই এলাকার মাঝে কোনো উন্নয়ন হয় নাই, উন্নয়ন হয় নাই। আপনি এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আমরা বিনীত অনুরোধ করতেছি, আপনি আমাদের এই এলাকার দিকে একটি দৃষ্টি আকর্ষণ করেন।
আমাদের আসলে দেশ স্বাধীনের পর থেকে এই পর্যন্ত আমরা রাস্তার জন্য বহুবার বহু স্থানীয় সরকার আসে, কিন্তু বারবার আমরা তাদের কাছে অনুরোধ করি, ভোট আসলেই ওনারা বলে নাকি এই ভোটের পরেই আপনাদের রাস্তাটা আপনাদের অবশ্যই হয়ে যাবে, কিন্তু এই আশ্বাস নিয়ে আজ পর্যন্ত আমরা এখানেই আছি। কিন্তু আমাদের এই যে অবস্থা, অনেক সময় যে একটা মহিলা যদি ডেলিভারি অবস্থা থাকে তাকে নিতে এত একটা ভয়ঙ্কর হয়, অনেক সময় রাস্তায় ডেলিভারি প্রসব হয়।
স্বাধীনতার পর থেকে আমাদের ছয় নং ওয়ার্ডের এই রাস্তাটি অবহেলিত, যার কারণে ঠিকমতো স্কুল মাদ্রাসার ছাত্রছাত্রী স্কুল মাদ্রাসায় পৌঁছাতে পারে না। এই এলাকার মধ্যে দুটি মসজিদ, দুটি স্কুল এবং তিনটি মাদ্রাসা রয়েছে। এই ছাত্রছাত্রীরা চরম দুর্ভোগে এই রাস্তা দিয়ে বৃষ্টির সময় অনেক কষ্টের মাধ্যমে স্কুল মাদ্রাসায় পৌঁছাতে হয়।
এই সরকারের কাছে আমার আবেদন, আমরা এই রাস্তাটা রাস্তা থেকে অনেক কষ্ট করতেছি। এই রাস্তাটা হয়েছে না অনেক দিন মধ্যে আপনারা আশা ভরসা দিছে এমপিরা দিয়া, আমাদের রাস্তাটা হয় নাই। কিন্তু আমাদের চাওয়া হইল আমাদের রাস্তাটা অতি দূরত্ব করে দেন।
কারণ এই সলিং ভাঙ্গি গেছে। এখন আমরা এই সলিং এর পরিবর্তন আমরা চাই, রাস্তাটা পিচ হইতো। আমরা গর্ভবতী মহিলা লইয়া যাইতে কষ্ট, রাস্তাঘাটে খুব কষ্ট হবে, একটা রোগী লিয়া যাইতে খুব কষ্ট, বুঝছেন? রোগীটা লইয়া যায় মেডিকেল পর্যন্ত যাইতে যাইতে অবস্থা খুবই খারাপ।
আমরা এই যে বাগমারার মানুষ অনেক বেশি দরিদ্র এই রাস্তার কারণে। আমরা অসুখী মানুষ, একটা ডাক্তারের কাছে যাইতে হলে আমরা খুব কষ্ট হয়। আমরা চাই আমরা বাগমারা রাস্তাটা পিচ হইতো।
আমরা রাজটিলা, উত্তর রাজটিলা, দক্ষিণ রাজটিলা এবং বাগমারা বাহাত্তর সংগ্রামের পর বাহাত্তর থেকে এই পর্যন্ত আমাদের গ্রামও এই তিন চারটা গ্রামের মানুষের যাতায়াত করতে খুবই সমস্যা এবং ডেলিভারি রোগী বিশিষ্ট কঠিন রোগের সম্মুখীন হইলেও আমরা যাইতে খুব কষ্ট পাইতেছি। এ সরকারের কাছে আমার আবেদন এবং গ্রামবাসীর পক্ষ থেকে আমি আবেদন করছি আমাদের রাস্তাটা যেমন পাকা করা হয়।
এ বিষয়ে কমলগঞ্জ উপজেলা এলজিইডি প্রকৌশলী সাইফুল আলম HT বাংলা টিভিকে বলেন,
কমলগঞ্জ উপজেলার কমলগঞ্জ ইউনিয়নের উত্তর বালিগাঁও হইতে বাগমারা সড়কটি আমাদের রোড ইনভেন্টরি অনুযায়ী রাস্তার দৈর্ঘ্য ছয় কিলোমিটার এবং পুরোটাই কাঁচা অবস্থায় আছে। বর্তমানে এই রাস্তাটি উন্নয়নের জন্য আমাদের চলমান যেসব প্রকল্প আছে কোনো প্রকল্পের আওতায় এখন পর্যন্ত অন্তর্ভুক্ত নেই। তো সেক্ষেত্রে রাস্তাটি যে যেভাবে জনগুরুত্বপূর্ণ, রাস্তাটা পাকা হওয়া দরকার। তো পরবর্তীতে সরকারের কোনো পরিকল্পনা যদি সুযোগ আসে কোনো প্রজেক্টে অন্তর্ভুক্ত করার, সেক্ষেত্রে এটা সেখানে অন্তর্ভুক্ত করা সম্ভব হবে এবং তার মাধ্যমে কাজটি বাস্তবায়ন করা যাবে। ধন্যবাদ।
Desk news, H T Bangla.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।